মক্রবপুর নূর মদিনা ইসলামিয়া মাদ্রাসার হেফজ বিভাগ থেকে বছর দুইজন ছাত্র হাফেজ হয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং নিয়ত রাখবো আল্লাহ তাআলা আমাদেরও যাদের সন্তান রয়েছে এবং নাতি, তাদেরকে আমরা এরকম হাফিজ কোরআন বানানোর চেষ্টা করব। ঐতিহ্যবাহী উজানি মাদ্রাসার মুহাদ্দিস জনাব হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসিমি সাহেব দামাত বারকাতুহুর হাতে ছাত্ররা পাগড়ি গ্রহণ করছেন। এ পর্যায়ে পাগড়ি দেওয়া হবে হাফেজ মোহাম্মদ আরমান হোসেন, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, হাফানিয়া, মক্রবপুর, নাঙ্গলকোট, কুমিল্লা। যাদের অক্লান্ত পরিশ্রমে তারা হেফজ সমাপন করেছেন, হেফজ গ্রহণ করেছেন, তাদের উস্তাদদেরকে মাদ্রাসার পক্ষ থেকে ক্রেশ দেওয়া হবে। হাফেজ মোহাম্মদ সাব্বির হোসেন, প্রধান শিক্ষক, মক্রবপুর নূর মদিনা হেফজখানা। হেফজখানার সিনিয়র শিক্ষক হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন এবং হাফেজ সাহেবদেরকেও মাদ্রাসার পক্ষ থেকে ক্রেশের ব্যবস্থা করা হয়েছে। হাফেজ মোহাম্মদ মারুফ হোসেন, পিতা মোহাম্মদ মনির হোসেন। হাফেজ মোহাম্মদ আরমান হোসেন, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ। এবং কোরআনে হাফেজদের পিতাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হবে, ফুল দিয়ে তাদেরকে সংবর্ধনা করা হচ্ছে। হাফেজ মারুফ হোসেন এবং আরমান হোসেনের অভিভাবক সামনে আসেন। এখন ফুলের শুভেচ্ছা দেওয়া হবে জনাব মোহাম্মদ আরমান হোসেনের বাবাকে। এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা জানাবো হাফেজ মোহাম্মদ মারুফ হোসেনের মামাকে। বাবা জনাব হাফেজ মোহাম্মদ মারুফ হোসেনের বাবা বিদেশে আছে, এজন্য তার বাবার পক্ষ থেকে তার মামা ফুল গ্রহণ করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মূল শেষ পর্বের শেষ অধিবেশনে চলে এসেছি।
দুইজন দুইজন হাফেজকে দেন।
এই পর্যায়ে আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ জনাব হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, মুহাদ্দিস, উজানি মাদ্রাসা। হুজুর এই পর্যায়ে গুরুত্বপূর্ণ তাকরির পেশ করবেন। এবং উজানি মাদ্রাসায় আমি পড়ালেখা করেছি, হুজুরের কাছে ছয়টা কিতাব আমি পড়েছি। আজকে আমার এই মাথায় টুপি, পাগড়ি, পাঞ্জাবি এই সবগুলো হুজুরের অবদান। না হয় কিন্তু আজকে আমি রাস্তাঘাটে বখাটে ছেলেদের মতো চলতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ।